তাদের পথে পরিচালিত করো না যারা পথভ্রষ্ট হয়েছে, যাদের প্রতি আল্লাহর গজব। গায়রিল মাগদুবি আলাইহিম, এরা হচ্ছে ইহুদি, এরা জানতো কিন্তু সেই জ্ঞান অনুযায়ী তারা জীবনযাপন করতো না, এজন্য তাদেরকে তাদের উপরে আল্লাহর অভিসম্পাত হয়েছে। আর খ্রিস্টান এরা না জেনে শুনে আমল করত। দুটাই হচ্ছে বড় ক্ষতিকর বিষয়, না জেনে শুনে আমল করা আর জানার পরে সেই অনুযায়ী আমল না করা। তো আমরা সূরা ফাতিহা পাঠ করতে গিয়ে আমরা বললাম যে আল্লাহ তুমি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের পথে পরিচালিত করো না। ইহুদি খ্রিস্টানদের বৈশিষ্ট্য হলো, ইহুদিদের বৈশিষ্ট্য জানবে জানবে কিন্তু সেই জ্ঞান অনুযায়ী তারা জীবনযাপন করবে না। আর খ্রিস্টানদের বৈশিষ্ট্য হলো না জেনে শুনে তারা আমল করবে। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা কি এই ইহুদি খ্রিস্টানদের বৈশিষ্ট্য আমাদের অন্তরে নিয়ে আসবো? কি বলছেন? ইনশাল্লাহ নিয়ে আসবো না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা কে জানি না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া অপরিহার্য? জানি না। আমরা জানি না সুদ হারাম, আমরা জানি না নারীদের পর্দা করা অপরিহার্য। শুধু নারীদের পর্দা কেন, পুরুষদেরও পর্দা করা অপরিহার্য। আগে পুরুষদেরই পর্দার কথা বলেছেন সূরা নূর চব্বিশ নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা। তারপরে নারীদের পর্দার কথা বলছেন তার পরবর্তী আয়াতে। তো পুরুষদেরও পর্দা রয়েছে, নারীদেরও পর্দা রয়েছে, আমরা কে জানি না। মিথ্যা কথা হারাম, নেশাজাত দ্রব্য সেবন করা হারাম, আমরা তো সবাই জানি। এখন আমরা বাস্তবায়ন করি না। তো যদি বাস্তবায়ন না করি তাহলে ইহুদিদের ইহুদিদের বৈশিষ্ট্য আমাদের হৃদয়ে প্রবেশ করবে না, ইহুদিদের বৈশিষ্ট্য আমাদের হৃদয়ে থাকবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা জান্নাতে যেতে চাই। ভুল হতে পারে মানুষের, আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হওয়াটা স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেক আদম সন্তান ভুল করে। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে ব্যক্তি তওবা করে নাই, প্রত্যাবর্তন করে। তো আমরা যদি প্রত্যাবর্তন করে নিই, আমরা ভুল বুঝতে পেরে আমাদের ভুলগুলো যদি সংস্কার এবং সংশোধন করে নিই, তাহলে আমরাই হব উত্তম ব্যক্তি, আমরাই হব শ্রেষ্ঠ ব্যক্তি। আমরা নিজেদের ভুল সংস্কার সংশোধন করতে রাজি আছি? যদি রাজি থাকি তাহলে আপনাদের সম্মুখে বক্তব্য পরিবেশন করবো ইনশাআল্লাহ। কি বলছেন, আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ। আসুন তাহলে কথা শুনেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, সময়ের শপথ করছেন। ওয়াল আসর, সময়ের শপথ করছেন, কালের শপথ করছেন। তারপরে দু দুটো তাগিদের শব্দ নিয়ে আসছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ করে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। কথাটা কত গুরুত্ব সহকারে আমাদের নিতে হবে। আসামে যখন এনআরসি হলো আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গের মাটিতে এসে যখন একাধিকবার ঘোষণা দিলেন পশ্চিম বাংলাতেও এনআরসি করব, শুভেন্দু অধিকারী যখন বললেন পশ্চিম বাংলাতেও এনআরসি হবে, তখন বলেন আমাদের রাতের ঘুম উড়েছিল না উড়েনি? আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, আপনার একার আকারে যদি ভুল আছে আধার কার্ড ভোটার কার্ডে, তাহলে তার সংস্কার সংশোধনের জন্য জমির আপনার ডকুমেন্টস, জি জমির দলিল ঠিক করার জন্য, নামের বানান শুদ্ধ করার জন্য বিভিন্ন দপ্তর বিভিন্ন আদালতে আমরা ছুটেছি না ছুটিনি? শুধু এই কারণে যে পশ্চিম বাংলাতেও এনআরসি হবে, এই কথার ভিত্তিতে। এটা বলেনি যে তোমরাও ক্ষতিগ্রস্ত, তোমরাও ক্ষতির মধ্যে আছো, এ কথা বলেনি। তাহলে সামান্য একটা মানুষ যখন বলছেন, একটা দল যখন দলের পক্ষ থেকে যখন ঘোষণা দেওয়া হচ্ছে, তখন আমরা ভীত এবং সন্ত্রস্ত হয়ে যাচ্ছি। সুপ্রিয় ভাই এবং বোন, যে মহান আল্লাহ তাআলা সদা সর্বদা নিখুঁত এবং নির্ভেজাল কথা বলেন, যার কথার রদ বদল হয় না, পরিবর্তন হয় না, সুপ্রিয় ভাই এবং বোন, তিনি যা বলেছেন সেটা চূড়ান্ত বাস্তব। সেই মহান আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে শপথ করে বলছেন, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সকল নার নারী ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত, সকল পুরুষ ও মহিলা ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত। যখন আল্লাহ বললেন সকল মানুষ ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত, তখন এবার আমাদের মানুষদের সচেতন হতে হবে কি হবে না? আল্লাহ বলছেন, এটা আমার কথা না, ইন্নাল ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষই ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত আল্লাহ বলছেন। তারপরে বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে তারা ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত নয়, তারা ক্ষতির মধ্যে নেই। আল্লাহ যখন বললেন সকলেই ক্ষতির মধ্যে রয়েছে, আমাদের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়াটা স্বাভাবিক না স্বাভাবিক নয়? স্বাভাবিক, যদি ঈমান যদি থেকে থাকে।
ঈমান যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ভীত সন্ত্রস্ত হয়ে যাওয়া উচিত। অতঃপর আল্লাহ যখন বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তাহলে তারা ক্ষতিগ্রস্ত নয়। এ কথা যখন আল্লাহ বলছেন তখন আমাদের কান লাগিয়ে শোনা উচিত যে এবার আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন। কারা ক্ষতিগ্রস্তদের মধ্যে নয়, কারা ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত নয়, তাহলে সেই গুণাবলীগুলো আমাদের মধ্যে আছে কি নাই। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বললেন ক্ষতিগ্রস্ত নয় যারা, তারা হলো এরা। আল্লাহ বলছেন তারা হলো এরাই যাদের মধ্যে চারটি গুণ থাকবে। নম্বর এক ঈমান, নম্বর দুই সৎকর্ম, নম্বর তিন সত্যের এক অপরকে উপদেশ, নম্বর চার ধৈর্যের এক অপরকে উপদেশ। চারটি গুণাবলী আল্লাহ তাআলা বললেন যে পুরুষ এবং মহিলা, যে যুবক এবং যুবতীর মধ্যে চারটি গুণাবলী থাকবে, চারটি বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত হবে যে সমস্ত পুরুষ ও মহিলা, তারা ক্ষতির মধ্যে নেই, তারা ক্ষতিগ্রস্ততায় নিমজ্জিত নয়। সুপ্রিয় ভাই এবং বোন, এই চারটি গুণাবলী আমাদের মধ্যে আছে কি নেই এটা এখন আমরা একটু পর্যালোচনা করব। যদি থেকে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি থেকে না থাকে তাহলে আমরা সংস্কার এবং সংশোধন করে নেব, ওই চারটি গুণাবলী অর্জন করার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাই এবং বোন, ঈমান আমাদের মধ্যে আছে তো? ঈমান ঈমান বলতে কি বোঝায়? ঈমান কাকে বলে? প্রথমত বলি ঈমান আবিধানিক অর্থ, আবিধানিক অর্থ স্বীকৃতি জ্ঞাপন করা, আবিধানিক অর্থ মেনে নেওয়া। ঈমানের বিপরীত অর্থ কুফর। কুফরের অর্থ হলো অস্বীকার করা, অমান্য করা, না মানা। তো কুফরের অর্থ যখন না মানা, অস্বীকার করা, অমান্য করা, তো ঈমানের অর্থ কি হবে? ঈমানের অর্থ হবে মেনে নেওয়া। ঈমানের অর্থ হবে মেনে নেওয়া। ঈমানের অর্থ হবে স্বীকার করা। কি স্বীকার করা? এটা আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থে পরে যাচ্ছি। আবিধানিক অর্থ যে স্বীকার করা। ঈমানের সঙ্গে কি পরে দিচ্ছি। প্রথমত পারিভাষিক অর্থে ঈমান কি এটা বলি। ঈমান পারিভাষিক অর্থে আত-তাসদিক বিল কলব, অন্তরের দ্বারা সত্যায়ন করা, অর্থাৎ অন্তর থেকে মেনে নেওয়া। আল ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা। ওয়াল আর ওয়াল আমাল বিল আরকান, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা। তিনের সমষ্টির নাম হলো ঈমান। তিনের সমষ্টির নাম হলো ঈমান।
এটা পারিভাষিক অর্থে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে বাইতুল মাকদিসের দিকে মুখ করে ষোলো সতেরো মাস সালাত আদায় করেছিলেন, নামাজ পড়েছিলেন। তারপরে আবার মসজিদে হারামের দিকে মুখ করে নামাজ পড়ার নির্দেশ প্রদান করা হলো। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে কেউ কেউ বলতে শুরু করলেন, যারা মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়তে পড়তে মৃত্যুবরণ করেছেন তাদের কি পরিণতি হবে, এবং আমাদেরই সেই নামাজগুলোর কি হবে যে নামাজগুলো মসজিদে আকসার দিকে, ফিলিস্তিনে অবস্থিত মসজিদে আকসা, সেই মসজিদে আকসার দিকে মুখ করে যে নামাজগুলো আমরা আদায় করেছিলাম সেই নামাজগুলোর কি হবে? তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন এবং বললেন, ওয়ামা কানা আল্লাহু লিইউযিয়া ঈমানাকুম, সূরা বাকারা দুই নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন না। প্রশ্ন কি ছিল? নামাজ, বাইতুল মাকদিসের দিকে মুখ করে যে নামাজগুলো পড়া হয়েছে সেই নামাজের পরিণতি কি হবে? আল্লাহ কি বলছেন? তোমাদের ঈমানগুলোকে বিনষ্ট করবেন না। ওর জবাব দিতে গিয়ে বলছেন তোমাদের ঈমানগুলোকে বিনষ্ট করবেন না। এখানে সালাতকে আল্লাহ তাআলা ঈমান বলে আখ্যায়িত করেছেন। কেন? ঈমানের মধ্যে তিনটি গুণ ছিল, ঈমানের তিনটি বৈশিষ্ট্য ছিল। এক, অন্তরে বিশ্বাস, অন্তরে স্বীকার করা, অন্তরের দ্বারা সত্যায়ন করা, অন্তরের দ্বারা মেনে নেওয়া, মুখে স্বীকারোক্তি করা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা। আর সালাতের মধ্যে এই তিনটি জিনিস আছে। কেউ যদি অন্তরে বিশ্বাস না করে, যেমন মুনাফিকরা অন্তরে স্বীকারোক্তি করতো না, কিন্তু জবানে বলতো, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করত। সুপ্রিয় ভাই এবং বোন, আজকের অনেক মুসলমান যারা আমাদেরকে মুসলমান বলছি, পঁচানব্বই শতাংশ বেনামাজি। এই ধরনের পাক্কা বেনামাজি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে এই ধরনের পাঁচ ওয়াক্তের বেনামাজি মুনাফিকরাও ছিল না। মুনাফিকরাও নামাজ পড়তো, মুনাফিকরাও নামাজ পড়তো। যদি নামাজে ফাঁকি দিত তাহলে এশার অমাবস্যার গভীর রাত্রে আপনার এশা এবং ফজরের টাইমে আপনার নামাজে ফাঁকি দিত, জোহর এবং আসর মাগরিবের টাইমে মুনাফিকরাও ফাঁকি দিত না, মুনাফিকরাও ফাঁকি দিত না। কেন? যদি নামাজ না পড়ে তাহলে তারা ধরা পড়ে যাবে যে এরা মুসলমান না। একদা মেহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসেছিলেন। আজান হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে চলে যান। নামাজ পড়ে এসে দেখেন যে মেহজান সেই জায়গাতে বসে আছেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এসে জিজ্ঞেস করছেন, মা মানাকা আন তুসাল্লিয়া, মা মানাকা আন তুসাল্লিয়া আলাস্তা বিরাজুলিন মুসলিম, তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল, তুমি কি মুসলমান পুরুষ নও? সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মা মানাকা আন তুসাল্লিয়া, তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল, তুমি কি মুসলমান পুরুষ নও? তুমি কি মুসলমান পুরুষ নও? আলাস্তা বিরাজুলিন মুসলিম। তার কারণ কচি কাচাদের উপরে নামাজ ফরজ নয়, ছোট ছোট শিশুদের উপরে নামাজ ফরজ নয়, মহিলাদের জন্য সদা সর্বদা নামাজ ফরজ নয়। ঋতুর অবস্থায় থাকতে পারেন, মাসিকের মাসিকের অবস্থায় থাকতে পারেন। আমার সুপ্রিয় ভাই এবং বোন, এত জালসা, এত প্রোগ্রাম, আব্দুল্লাহ ফারুক আব্দুল্লাহ নারায়ণপুরি আল ফাইজি আল মাদানী হাফিজাহুল্লাহ, তিনি আজকেই আলোচনা করতে গিয়ে একটা কথা বলছিলেন যে আমার পার্শ্ববর্তী পার্শ্ববর্তী একজন ত্রিশ চল্লিশ বৎসরের মহিলা ঋতুবতী অবস্থায় তিনি রোজা আছেন। তাকে যখন বলা হচ্ছে যে আরে ঋতু অবস্থায় তো রোজা রাখা না জায়েজ, মাসিক অবস্থায় রোজা রাখা না জায়েজ, তো বলছে এতদিন থেকে আমি রোজা রেখেই যাচ্ছি, হয়ে যাচ্ছে প্রত্যেক বছরই তা আমি ঋতু অবস্থায় মাসিক অবস্থায় রোজা রাখি। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে কতগুলো বিষয় আমাদের সমাজে আছে, কিন্তু আমরা সাধারণভাবে ইসলামের যে খুঁটিনাটি বিষয়গুলো, এই বিষয়গুলো সার্বিকভাবে আমরা আলোচনা করি না। ফলে এত জালসা হওয়া সত্ত্বেও আর মা এবং বোনেরা জালসা শোনা সত্ত্বেও নামাজের বিষয় সম্পর্কেই তারা অবগত নয়, নামাজের মাসলা মাসাইল বিধিবিধান সম্পর্কে অবগত নয়। আমি আপনাদের সম্মুখে আলোচনা করছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মেহেজানকে যে তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল, তুমি তো তুমি কি মুসলমান পুরুষ নও? যে মা বোনদের জন্য কখনো কখনো নামাজ মাফ, মা বোনদের জন্য কখনো কখনো নামাজ মাফ, যদি ঋতু অবস্থায় থাকে, মাসিক অবস্থায় থাকে, রমাজান অবস্থায় থাকে, রমাজানের থাকে আপনার ঋতু অবস্থায়, তাহলে রমাজানের রোজা কাজা করতে হবে, কিন্তু নামাজ আর কাজা করতে হবে না ওই মাসিকের অবস্থায় যেগুলো ছুটে যাবে, তার কারণ সেটা মাফ সার্বিকভাবেই আমার মা এবং বোনদের উপরে। তো আল্লাহ রসুল বললেন যে তুমি তো পুরুষ, তুমি নামাজ পড়লে না কেন? তোমাকে নামাজ পড়তে বাধা কিসে দিল? তুমি কি মুসলমান নও? তখন তিনি বলছেন, আল্লাহ রসুল, আপনার এখানে যখন আমি আসি তখন আমার পরিবারে নামাজ আদায় করে এসেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যখন কোথাও যাবে আর দেখবে সেখানে লোকেরা নামাজ আদায় করছে, তখন তুমিও সেই নামাজটা আদায় করে নেবে, যদিও তুমি সেই নামাজটা আগে আদায় করে নিয়েছো। সুনানে নাসাই হাদিস নম্বর আটশো সাতান্ন। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি এখান থেকে কোনো একটা জায়গা যাচ্ছেন, আর কোনো একটা জায়গা যাওয়ার পরে মসজিদে নামাজ হচ্ছে, প্রথম আজান হচ্ছে, আর আপনি ওখানে মসজিদের বাইরে যদি দাঁড়িয়ে যদি থাকেন আর নামাজ না পড়েন, অন্য জায়গায় নামাজ পড়েছে বলে, তাহলে লোকজন যখন আপনাকে যখন দেখবে, যারা আপনাকে নামাজ পড়তে দেখেননি, আপনি নামাজ পড়ে নিয়েছেন এ সম্পর্কে যারা অবগত নন, তাহলে আপনার সম্পর্কে ওরা ধারণা করবে যে এই লোকটা মুসলমান নয়, যদি মুসলমান হতো তাহলে নামাজ পড়তো। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কোথাও গেলে প্রথম যদি আজান হয়ে জামাত যদি হয়, তাহলে তুমি সেই নামাজে অংশগ্রহণ করবে, যদিও সেই নামাজটা তুমি আগে আদায় করে নিয়েছো।
তো মুনাফিকরাও নিজেদের মুসলমান পরিচয় দেওয়ার জন্য নামাজ পড়তো, অন্তরে বিশ্বাস ছিল না। নামাজের মধ্যে তিনটে জিনিস আছে, অন্তরে বিশ্বাস, জবানে স্বীকারোক্তি। অন্তরে দৃঢ় বিশ্বাস করলেন, অন্তরে দৃঢ় বিশ্বাস করলেন, নামাজ আদায় করছেন, কিন্তু জবানে আপনি পাঠ করছেন না, সূরা ফাতিহা পাঠ করছেন না, রুকু সাজদার দোয়া আপনি পাঠ করছেন না, তাশাহুদের বৈঠকের আপনি দোয়া পাঠ করছেন না, নামাজ হবে? নামাজ হবে না। আপনি অন্তরে বিশ্বাস করছেন আর জবানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামে যা পাঠ করতে হয় পাঠ করছেন, রুকুতে যা পাঠ করতে হয় পাঠ করছেন, সাজদায় যা পাঠ করতে হয় পাঠ করছেন, কিন্তু আপনি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও, রুকু সাজদা করার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি রুকু সাজদা করছেন না। হৃদয়ে বিশ্বাস করছেন, জবানে বলছেন যে জায়গার যেখানে যা দোয়া পড়তে হয়, নামাজ হবে? হবে না।